তো মরশুম শেষ হওয়ার আগেই mohunbagan শিবির থেকে বেরিয়ে আসছে কিছু আপডেট। যেহেতু অ্যাটাকিং মিডফিল্ডার Greg স্টুয়ার্টকে ছেড়ে দেবে mohunbagan, তো তার রিপ্লেসমেন্টের যে শর্টলিস্ট তৈরি হয়েছে তার একজন প্লেয়ারের নাম আমাদের সামনে উঠে এসেছে। তো প্লেয়ারটির সম্পূর্ণ ডিটেলস আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন mohunbagan এর সমস্ত ট্রান্সফার রিলেটেড আপডেটস পেতে। তো প্লেয়ারটি হলো পঁয়ত্রিশ বছর বয়সী Spanish attacking midfielder Jonathan Viera. এই জনাথন ভিয়েরা তিনি স্পেনের ন্যাশনাল টিমের হয়েও খেলেছেন এবং বর্তমানে মালয়েশিয়ান সুপার লিগের দল জহর দারুলের হয়ে তিনি খেলছেন। দু হাজার তেইশ চব্বিশ মরশুমে তিনি খেলেছেন স্প্যানিশ লিগা টু এর দল ইউডি অ্যালমেরিয়ার হয়ে। প্লেয়ারটির মার্কেট ভ্যালু পাঁচ দশমিক ছয় কোটি টাকা। অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি রাইট উইং ও লেফট উইং পজিশনেও খেলতে পারেন, তবে মূলত অ্যাটাকিং মিডফিল্ডেই খেলেন। যেহেতু mohunbagan এবছর লিগ শিল্ড জিতে এসিএল টু এর জন্য কোয়ালিফাই করেছে, সুতরাং তারা একটা ভালো এফসি এসসিএল এর মঞ্চে অভিজ্ঞ অ্যাটাকিং মিডফিল্ডার খুঁজছে। তো এই ভিয়েরা এফসি চ্যাম্পিয়ন্স লিগ এলিটে জহুর দারুলের হয়ে চারটি ম্যাচ খেলেছে, যদিও তিনি কোনো গোল বা অ্যাসিস্ট পাননি, তবে পুরো টাইমটাই তিনি মাঠে ছিলেন। তো আপনাদের কি মনে হয়, স্প্যানিশ এই অ্যাটাকিং মিডফিল্ডার কি mohunbagan এর Greg স্টুয়ার্টের পজিশনে ফিট হতে পারবে? সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।